হ্যালো বন্ধুরা, আবারও আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ গোপুসোনাকে খেতে দিয়ে পুজো করে নিলাম। তো আজকের আমার ব্রাইডালও আছে, এক জায়গায় ইনভিটেশনও আছে, তো সব মিলিয়ে আজকের দিনটা আমি কেমনভাবে কাটাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো আমি এখন চলে এসেছি একাডেমিতে, কারণ রেডি হতে হবে। আজকের আমাদের একটা মানে আমারই একটা স্টুডেন্টের বিয়েও রয়েছে, তাকে সাজাতে যেতে হবে। প্লাস ওখানে আরও তিনটে পার্টি মেকআপ রয়েছে, তো সেগুলোও সব হবে। তো আমার সঙ্গে আজকে চারজন যাবে, মানে ফুল টিম যাব। তো ওদের সব টাইমিং দেওয়া রয়েছে। আমি এখন নিজে রেডি হওয়ার জন্য চলে এসেছি। আর এখানে শ্যাম্পু করেছিলাম আজকে, তো সেই জন্যে চুলটা একদম এখনও চিপকু চিপকু হয়ে আছে, মানে ভিজে ভিজে ব্যাপারটা যতক্ষণ না যাবে ততক্ষণ নর্মাল হবে না। তো আজকের আমি এই শাড়িটা পরেছি। আর আজকের আমাদের আবার ওই বিয়েবাড়িটা অ্যাটেন্ড করে আর একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে হবে। তো সব মিলিয়ে আজকের দিনটা খুবই চাপের মধ্যে দিয়ে যেতে হবে। তো চলো আজকের আমি এখন রেডি হয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি রেডি হওয়ার পরে আমার লুকসটা। ও হচ্ছে জয়ন্তী, আর আমার এখন একদম যে নিউ যে ব্যাচটা চলছে এখন, ওদের ব্যাচ এখনও শেষ হয়নি, কোর্স শেষ হয়নি, কিন্তু ও এত ভালো কলকা এত অল্প দিনে রপ্ত করে ফেলেছে যে আমি আজকের আমার রিয়েল ব্রাইডের জন্য ওকে বলেছি যে যেহেতু ব্যাক পেনের সমস্যা আছে, তো কেউ একজন এরকম থাকলে ভালোই হয়। তো ওকে আজকের পেয়েছি। আর আজকে ও ওর জীবনের ফার্স্ট টাইম ধরো কাজে বেরোচ্ছে। কেরম লাগছে বলো? সারা রাত ঘুমায়নি, ভোরবেলা উঠে কলকা প্র্যাকটিস করছে, তো এগুলোই তো লাগে। যাই হোক, ও এসে গেছে রেডিও দেখতে পাচ্ছ। আমার ফুল টিম নিয়ে আজকে আমরা বেরোবো, সব তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করব। কি বাজে ওয়েদার একটা হয়ে গেল, বাট এই ওয়েদারেও যেতে হবে আমাদের, কিছু করার নেই।
দুই স্টুডেন্টের বিয়ে, তো দুজনের একই শাড়ি, শুধু কালারটাই আলাদা। রিমোর বাবা নিয়ে এসছে, বেডের উপরে রাখা আছে। তো দুজনকে দুটো এই গিফট করব আমি।
চল, চাদরটা নিয়ে নিয়েছো তোমাদের মধ্যে? ঠিক আছে।
হঠাৎ করে ওয়েদারটা এমন হয়ে গেছে, বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, আর কীরকম একটা অদ্ভুত হয়ে আছে। বৃষ্টিও এখনও একটু একটু হালকা হালকা পড়ছে। তো আমরা এখান থেকে তো যাচ্ছি, পূর্ণিমা জয়ন্তী আমার সঙ্গে এখন যাচ্ছে, আর শিরাকল থেকে পুপু আর মন্দিরা আমাদের সঙ্গে জয়েন হবে। একটুখানি কি বৃষ্টি হয়েছে কি না হয়েছে দেখো, রাস্তার সাইডগুলোতে কিন্তু জল জমে গেছে।
আর ওয়েদারটা আজকের এমন একটা হয়ে আছে না, মানে যেন মনে হচ্ছে কাজ করতে ইচ্ছা করছে না, কিছুই যেন ভাল লাগছে না, একটা মন খারাপ মন খারাপ যেন ওয়েদার। তো আমরা শিরাকল এসে গেছি, আর পুপু এখানে অলরেডি দাঁড়িয়ে আছে, পুপুকে দেখতেও পেয়ে গেছি, কিন্তু মন্দিরা এখনো আসেনি। ও মনে হয় বাস থেকে জাস্ট নামবে।
মন্দিরা কই? মন্দিরা ফোন কর একবার।
ভালো আছো? চেপে চুপে কিরকম ভাবে বসেছি আমরা সব। তুই যখন ফোন করলি তোর বাবা তখন ফোন করেছে, নিশ্চয়ই বিজি পেয়েছিস।
আমার বাবার সাথে খুব ঝগড়া করে
একবার হোক, কি হয়েছে?
স্যালনে গিয়ে দেখছি আয়নার ওপরে এদিক থেকে ওদিকে হেঁটে গেছে কোনো একটা জন্তুর পায়ের ছাপ।
আহা গো,
আমি তো দেখে ভয় পেয়ে গেছি। মাকে ফোন করতে মা বলছে ওটা টিকটিকির পায়ের ছাপ রে, আমি আগে দিন দেখেছি।
কি জ্বালা!
তারপরে
টিকটিকি, টিকটিকি তা জন্তু না,
মানে ও যেই রকম বললো, মানে বাঘ।
না, আমি তো প্রথমে সেটাই ভেবেছি যে ইঁদুর গেছে।
টিকটিকির পায়ের ছাপ আর ওর পায়ের ছাপ।
আমি ভাবছি ইঁদুর তো আয়নার উপরে নিশ্চয়ই হাঁটতে পারবে না রে বাবা, সে তো ছোটাছুটি করবে ঠিক আছে, আয়নার উপরে হাঁটবে কিভাবে?
তো এখানে দেখো এটাও আমার একটা স্টুডেন্ট, ওর বোনেরই বিয়ে, তো রাস্তার ওপরে চলে এসছে, আমরা যাতে না গুলিয়ে ফেলি রাস্তা। তো ওকে বললাম তুমিও অটোতে উঠে পড়ো, তাই ও অটোতে উঠে পড়লো। আর বলতে বলতে যাচ্ছিল যে ম্যাম যেহেতু বৃষ্টিটা হঠাৎ করেই এসছে, বৃষ্টির কারণে সব কিছুই ঘেঁটে গেছে, তাই সবে হলুদ হচ্ছে। ও আমার যে টাইম দিয়েছিল আমরা অলরেডি সেই টাইমের মধ্যেই, মানে 5 মিনিট আগেই ঢুকে যাব, বাট সেই টাইমের মধ্যে ও বসতে পারবে না, সেটাই ওর দিদি বলছে। ওর নাম ডালিয়া, ও আমার স্টুডেন্ট। বলছে যে বরের বাড়ি থেকে হলুদ আসতে দেরি করেছে, যেহেতু প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। তো যাই হোক, আমরা নেমে গেছি, কি আর করা যাবে, প্রাকৃতিক দুর্যোগ কখন কী হবে বলা তো যায় না, তো সেই হিসেবে আমাদের একটু ওয়েট হয়তো করতে হবে। তো ডালিয়া আগে আগে যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি।
আঁচলটা তোলো।
তো আমি ওকে দেখার জন্য আস্তে আস্তে ওর কাছে এগিয়ে গেলাম, আমাকে দেখেই পাগলিটা কেঁদে দিল। ও নাকি সেই সকাল থেকেই বারে বারে কাঁদছে, আর ওর এখন একটু টেনশানও হচ্ছে যে ম্যাম এসে গেছে কিন্তু ওর এখনও হলুদ হয়নি, সব মিলিয়ে একটু টেনশানে কান্নাকাটি করছে। আমি বললাম কোনো চাপ নেই, তুমি হলুদ করে নাও তারপরে এসো।
ওর মনে হয় দুটো নিতকোণে। পিছনে দেখো দুজনে কি সুন্দর পাশাপাশি দাঁড়িয়ে আছে, গলায় গামছা দেওয়া। আর এই সময়ই ওর পরপর পরপর হলুদ হচ্ছে, আর ও শুধু খেয়াল করছে যে ম্যামেরা দাঁড়িয়ে আছে, ওই জন্য ওর দিদিকে দিয়ে আগে পাঠিয়ে দিল আমাদের যে ম্যাম আপনারা গিয়ে বসুন। তো যাই হোক, আমরা ওদের পাশের বাড়ির একটা কাকিমার রুমে চলে এসেছিলাম।
আমাদের নিয়ে এত ব্যস্ত হলে কিন্তু খুব লজ্জা পাচ্ছি, খুব লজ্জা পাচ্ছি আমরা। কি গো, ওরে বাবা সে হাসছে রে, কি গো?
এটা পারমিতার মা।
ও আচ্ছা,
একটু নিয়ে নিও এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, এসো এসো।
তাহলে আমি ওইদিকে যাই।
এই কি গো,
আমার ছেলে
কি গো, নিজেরা সব ইয়েলো পড়েছে,
হ্যাঁ,
ওই তো হাসছে, একটু হাসি করে দাও, একটু হাসি করে দাও।
মানে ও মোটামুটি সব, ওর গালটা কি নরম ভাই। ওকে দেখে একটু মনে হচ্ছে না যে ও ফার্স্ট টাইম আমাদের কাছে।
ও আমাকে ওর অন্নপ্রাশনে নিমন্ত্রণ করতে গেছিল, ও নিজে। কিন্তু দুঃখের বিষয় আমি সেদিন যেতে পারিনি, তাই তো? কি গো ও বাবা, এটা সব কি সব আওয়াজ করছে, কি গো?
এই ওর চোখ মুখ দেখেই মনে হচ্ছে ও বদমাশ।
হ্যাঁ, কিছু একটা করতে চাইছে।
হ্যাঁ তাই তো, হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পেরেছি তুমি বদমাশ, সেটা বলতে পার হাসছে। আমি বুঝতে পেরেছি তুমি বদমাশ, আমি বুঝতে পেরেছি।
এই বাচ্চাটা হচ্ছে যে আমাদেরকে নিয়ে এলো, ডালিয়া, মানে ও আমার একটা স্টুডেন্ট, ওরই ছেলে। তো কিছুদিন আগেই ওর অন্নপ্রাশন গেছিলো এবং ওর মার সঙ্গে আমাকে ইনভাইট করতে এসেছিলো, বাট দুঃখের বিষয় আমি সেদিন যেতে পারিনি, আমার শরীরটা খারাপ ছিল। আর ওর আমার ব্যাগটা খুব পছন্দ হয়েছে, বারবার ঘুরে ফিরে সেই ব্যাগটা ধরে টানাটানি করছিল। আর ওকে নিয়ে আমাদের কিছুটা সময় বেশ ভালোই কেটে যাচ্ছিল।
দেখো, ওই দেখো, কি বলছো গো তুমি, কি গো? মন্দিরের এখন রিলস পেয়েছে, এখন বসে বসে রিলস করতেই হবে। দেখে ফেলেছে ওকে নিচে, এই পুটকেটাকে নাকি নিচে নামিয়ে দেবে আর মিষ্টিগুলোকে নাকি তুলে ওপরে নেবে, দিয়ে রিলস করবে। ওপরে ওকে রাখলে তো পড়ে যেতে পারে, ওই জন্য ওকে নিচে ছেড়ে দেবে। বুঝতে পারিনি
ভাই, আমি এখনো ছেলেপুলে মানুষ করিনি তো, আমার আইডিয়া
ও মিষ্টি ফিষ্টি গুলো তো চটকে চচ্চড়ি বানিয়ে দেবে এক্ষুনি। হ্যাঁ, ধার করে দে, একটা ধার করে দে।
ভাই
আমাদের পারমিতার সাইজ দেখো।
আরে
সরু একদম আছে।
আর ওর মতো শুধু কাজ করেই যাচ্ছে।
প্রত্যেকটা ওই ফিঙ্গার দিয়ে আয়রনিং করে দেবে।
ওরা ফুলগুলো সব দিয়ে গেছিলো, তাই আমি ওদেরকে বললাম পূর্ণিমাদেরকে যে ফুলগুলো সেট করে নাও। দেখো সবসময় ব্যাঙ্গালোর রোজ যে পেতেই হবে তার কোনো মানে নেই। ব্যাঙ্গালোর রোজ কিন্তু এগুলো নয়, নর্মাল রোজ। এবার সেইগুলো আমরা এখন সব রেডি করে নিচ্ছি, আর জিসপিগুলোকেও রেডি করে নিচ্ছি।
কি করছিস এখন?
কাজ নেই, লাইট আসেনি, কিছু তো একটা করে টাইম পাস করতে
হ্যাঁ হ্যাঁ,
আমাকে বসিয়েছে।
হবে। তো সেই সূত্রে ওকে বসিয়ে এখন ওর চুলের ওপর এক্সপেরিমেন্ট
কিন্তু মন্দিরার মন পড়ে আছে রিলসে।
ট্রেন্ডিং চলছে, করতেই হবে।
তুই এখনই বসে বসে এরকম ভাবে রিলসটা বানিয়ে নিতে পারিস।
এইভাবে বসে বসে নাচানাচি করে নাও,
করে নে।
না, এইভাবে আসবে না।
এইভাবে আসবে না। আচ্ছা, এবারে একজন হেয়ার আর্টিস্ট চলে গেল, আর একজন হেয়ার আর্টিস্ট চলে এসছে।
চুলগুলো শুধু রাখিস।
অবশ্যই অবশ্যই, এটা আমার ট্যালেন্ট আছে।
বলে চুলগুলো শুধু রাখে।
আমার এখানে এমনিতে কম, ওটা ফুলিয়ে একটু ইয়ে করে কর।
যেরকম বলবে।
ভালো লাগলে রেখে দেবো, নাহলে খুলে দেবো।
আমার মেয়ের এইটাই করে দিবি।
পারো, কি হয়েছে?
ভালো আছো?
এত মনে দুঃখ কিসের?
ক্লিপ গার্ডার কিছু আছে?
হ্যাঁ,
কালো একটা গার্ডার দাও, কালো একটা গার্ডার দাও।
ছটা মেয়ে, একটাও ছেলে নেই। ও একটু দেখিস না বাবা,
ওরা ড্রাই করে দিচ্ছে, তুমি ছেড়ে দাও ব্যাগেই।
হ্যাঁ তুমি ছেড়ে দাও, ড্রাই না দেখো আগে তোমার পছন্দ হলে তবে তো তুমি রাখবে না।
এটা একটু ফুলিয়ে দাও, রেখে দেবো, এটা একটু ফুলিয়ে দাও।
নিজে সাজাতে এসে নিজে সাজছে। হ্যাঁ, ভালো লাগছে,
এইটাই
ভালো লাগছে মুখটা।
সেটা শুনলে তুই ওটাই রিপ্লাই করবি।
কি বল? এখন বলবে না,
এই সর সর সামনে যা।
ওর এক্ষুনি শুনতে হবে। বাজে মেয়ে একটা। কি গো জয়ন্তী, কি মনে হলো? হ্যাঁ, কিরম লাগলো?
খুব ভালো, খুব ভালো লাগলো জীবনের প্রথম।
কি বুঝলে? কিরম বুঝলে রিয়েল লাইফে করা আর ক্লাসে করা কতটা পার্থক্য? আমি একটা হাতে কত কটা ধরেছিলাম দেখেছো? একবার এদিক, একবার ওদিক, একবার ওদিক, একবার সেদিক,
মডেল সাজানো আর রিয়েল ক্লায়েন্ট
অনেক পার্থক্য। কারণ এখানে তোমার কোনো সিস্টেমে যাবে না, ক্লায়েন্ট যেরম বলবে তোমাকে সেই অনুযায়ী ছুটতে হবে, তার টাইমেই টাইম।
না, আর তার টাইমেই টাইম,
তুমি যে হ্যাঁ বাবা আমি 3 ঘন্টা ধরে সাজাবো মানে 3 ঘন্টা ধরে সাজাবো, কতটা হাত আমি আজকে বেশ কটা করেছি, কতক্ষণে বলো?
হাত ফাস্ট করতে হবে।
ও লাস্টেরটা ধরলো বলে।
তো যাই হোক, এই ব্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, তাই এই ব্লগটা এখানেই এন্ড করছি। এখন আমরা যাচ্ছি পারমিতার ভিলাতে, মানে যে পারমিতার যেখানে বিয়ে হচ্ছে ওর সঙ্গে দেখা করতে, কারণ ওর এখানেও আমার ইনভিটেশন ছিল, বাট আমার আরেক জায়গায় যেতে হবে বলে ওর সঙ্গে জাস্ট দেখা করে আমরা বেরিয়ে যাব। তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। যদি কিছু ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগছে আমাদের ব্লগ, আর যারা দেখছো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।